সকলকে ধন্যবাদ জানাচ্ছি একটা প্রাণবন্ত এই টুর্নামেন্টের আয়োজন করার জন্য।
ডেকর ওয়ার্ল্ড নিবেদিত সিটিগেট ক্রিকেট প্রিমিয়ার লিগ দ্বিতীয় সিজনের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে ক্রিকেট প্রেমী দর্শক ও ক্রীড়া অনুরাগীদের উপস্থিতিতে টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়া অনুরাগী আলহাজ মোহাম্মদ নেসার আহমেদের সভাপতিত্বে ও মোহাম্মদ রাসেলের সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম গ্রুপের পরিচালক আলহাজ ফারুক আজম। তিনি বলেন, যুব সমাজকে মাদক ও অপরাধ থেকে দূরে রাখতে খেলাধুলার বিকল্প নেই। এই ধরনের টুর্নামেন্ট স্থানীয় প্রতিভা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি একটা প্রাণবন্ত এই টুর্নামেন্টের আয়োজন করার জন্য। ইনশাল্লাহ আশা করবো আপনাদের থেকে ভবিষ্যতেও আরও খুব বড় পরিসরে আরও প্রাণবন্ত যাতে করতে পারেন, ওরকম আরেকটা টুর্নামেন্ট আপনারা আয়োজন করবেন। আপনাদের সকলের পাশে আমরা আছি, ইনশাল্লাহ থাকবো।
এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ সিরাজউদ্দিন, প্রকৌশলী মোহাম্মদ তারাসেল তালুকদার, তাজু কন্ট্রাক্টর সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। এইদিকে টুর্নামেন্ট আয়োজনে ছিলেন ইস্তিয়াক আলী তানবীর, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ সোহেল ও তহিদুল ইসলাম সহ অন্যান্যরা।
আমাদের এলাকা না, কাট্টলীতে বিভিন্ন জায়গাতে খেলা হবে, আপনারা এখানে পার্টিসিপেট করেন। আমাদের থেকে যতটুকু দরকার এবং আমাদের প্রধান অতিথিকেও দিয়ে আমরা আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে দেবো ইনশাআল্লাহ।
উক্ত ফাইনাল খেলায় সিটিগেট টাইটান্সকে হারিয়ে জয়লাভ করে টিম সুলতান। টুর্নামেন্টে অংশগ্রহণকারী দলগুলোতে স্থানীয় ক্রিকেটারদের প্রতিভা বিকাশের পাশাপাশি এলাকার ক্রীড়াঙ্গনে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে বলে আশাবাদ ব্যক্ত করেন অতিথিরা। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.